আমার প্রশ্ন জাকির ভাইয়ের কাছে মহানবী মোহাম্মদ আল ইসলামের কথা কি হিন্দু ধর্মগ্রন্থে ভবিষ্যৎবাণী করা হয়েছে বোন আপনি প্রশ্ন করেছেন যে মহানবী মোহাম্মদ সাল্লাহ আলাামের কথা হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে কি না আমি এখানে আবারও এই বইটা সাহায্য নেব তবে প্লিজ শ্রী শ্রী রবিশঙ্কর এই বইয়ের ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় লিখেছেন শিরোনাম হল নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নবী মোহাম্মদ সম্পর্কে বেদের ভবিষ্যৎবাণী তিনি রেফারেন্স দিয়েছেন ভবিষ্য পুরানা পর্বতিন খণ্ড তিন অধ্যায় তিন শ্লোক হচ্ছে পাঁচ থেকে ছয় গুরুজি এটাই একমাত্র রেফারেন্স যেটা আপনি এই বইয়ে উল্লেখ করেছেন এটা একদম খাঁটি এটা পুরোপুরি ঠিক আমি আপনার সাথে পুরোপুরি একমত নবী মোহাম্মদ সম্পর্কে বেদের ভবিষ্যৎবাণী এই শিরোনামে শ্রী শ্রী রবিশঙ্কর অনেক জায়গায় বেদের উদ্ধৃতি দিয়েছেন শুধুমাত্র নবী মোহাম্মদের কথা বলার সময় তিনি রেফারেন্স দিয়েছেন ধর্মগ্রন্থ থেকে আর সেটা হলো ভবিষ্য পুরানা পর্বতিন খণ্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে ছয় আমি অভিনন্দন জানাই শ্রী শ্রী রবিশঙ্করকে আপনি যা বলেছেন তা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট আমি আরও বলি রেফারেন্স দেওয়া থাকলেও শ্লোকটা সেখানে বলা হয়নি যদি আপনি ভবিষ্য পুরাণে পড়েন পর্বতিন তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আট এখানে বলা হয়েছে যে একজন বহিরাগত আসবেন একজন বিদেশি অন্য ভাষায় কথা বলবেন সংস্কৃত ছাড়া তিনি আসবেন তার সঙ্গীত সাথীদের নিয়ে অর্থাৎ তাহাবাগণ এবং তার নাম হবে মুহাম্মদ আর রাজা ভোজ এই ব্যক্তিকে স্বাগত জানাবেন সম্মানের সাথে এবং বলবেন ও মানব জাতির গর্ব ও আরবের অধিবাসী সংস্কৃত শব্দটা হলো মরস্থাল সেই ব্যক্তি আসবেন বালির স্থান থেকে একটি মরুভূমি থেকে এবং তিনি এক বিশাল কাহিনী তৈরি করবেন শয়তানকে ধ্বংস করে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা আরও উল্লেখ আছে ভবিষ্যৎ পুরাণায় তিন অধ্যায় তিন শ্লোক দশ থেকে সাতাশে যে সর্বশক্তিমান ঈশ্বর বলছেন এর আগে শত্রুকে হত্যা করা হয়েছে এবার আরও শক্তিশালী শত্রু আসছে আমি একজন ব্যক্তিকে পাঠাবো যার নাম মোহাম্মদ যাতে করে মানুষজন ঠিক পথে থাকে এবং ও রাজা তুমি পিসাসদের রাজ্যে কখনো যেও না আমি তোমাকে আমার দয়া দিয়ে শুদ্ধ করে নেব অলৌকিক ক্ষমতা সম্পন্ন এক ব্যক্তি এসে বলবেন যে ঈশ্বর পরমাত্মা তাকে পাঠিয়েছেন এজন্য যে আর্য ধর্ম অর্থাৎ সত্যের ধর্ম যেন টিকে থাকে আমি সত্যের ধর্মকে প্রতিষ্ঠা করে যাব আমার অনুসারীদের শূন্যতে খাতনা দেয়া থাকবে আমরা জানি যে মহানবী ইসালামের অনুসারীরা খাতনা করেন তাদের মাথার পেছনে কোনো লেজ থাকে না সিন্ডিও থাকে না তাদের মুখে দাঁড়িয়ে থাকবে তারা একটা বিপ্লব সৃষ্টি করবে তাদের ইবাদতের সময় আজান দেবে তারা সব সবসময় হালাল প্রাণী খাবে তবে শুকরের মাংস খাবে না আর কোরআনে চার জায়গায় উল্লেখ আছে সুরা আল বাকার একশো তিয়াত্তর নম্বর আয়াতে সুরা আল মাইদার তিন নম্বর আয়াতে সুরা আল আনামের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে এবং সুরা আল নেহালের একশো পনেরো নম্বর আয়াতে যে আপনারা শুকর খাবেন না আর উল্লেখ আছে যে তারা নিরামিষ হবে না আমিষ হবে তাদের বলা হবে মুসলমান মহানবী সাল্লাহ সাল্লামের কথা আরো বলা হয়েছে ভবিষ্য পুরাণায় পর্ব তিন খণ্ড এক অধ্যায় তিন শ্লোক একুশ থেকে তেইশে তার কথা আরো বলা হয়েছে আচার্ব বেদে বিশ নম্বর গ্রন্থের একশো সাতাশ নম্বর অনুচ্ছেদের এক থেকে চোদ্দ পরিচ্ছেদে যাকে বলা হয় কুন্টাপ সুপ্তাত কুন্টাপ মানে লুকানো গ্রন্থি যার অর্থ পরে জানা যাবে সময় তাই পুরো বলতে পারছি না তার প্রথম অনুচ্ছেদে বলছে তিনি নারা সাংসা যাকে প্রশংসা করা হয় তিনি হলেন কাউরামা শান্তির রাজপুত্র যিনি ক্ষমতাবান ব্যক্তি তাকে রক্ষা করা হবে ষাট হাজার নব্বই জন শত্রু থেকে এই সবই নির্দেশ করছে মোহাম্মদ সাল্ল্লা আলি সাল্লামকে তার কথা আরও বলা হয়েছে অথর্ববেদে বিশ নম্বর গ্রন্থের একুশ নম্বর অনুচ্ছেদে ছয় নম্বর পরিচ্ছেদে আজাবের যুদ্ধে অথর্ববেদে বিশ নম্বর গ্রন্থের একুশ নম্বর অনুচ্ছেদে সাত নম্বর পরিচ্ছেদে বলা হয়েছে যে তিনি বিশ জন নেতাকে পরাজিত করবেন সে সময় মোটামুটি এই কয়জনই নেতা ছিল মক্কায় এছাড়াও উল্লেখ আছে ঋগ্বেদের এক নম্বর গ্রন্থে ত্রিপান্ন নম্বর অনুচ্ছেদে নয় নম্বর পরিচ্ছেদে তার কথা উল্লেখ আছে সামবেদে অগ্নিমন্ত্র চৌষট্টি নম্বর বলা হয়েছে যে তিনি তার মায়ের দুধ পান করবেন না আমরা জানি মহানবী সাল্লাম মায়ের দুধ পান করেননি তাকে আরও বলা হয়েছে আহম্মদ যিনি নিজের প্রশংসা করেন যেটা মোহাম্মদ সাল্লামের আরেক নাম সামবেদে উত্তর চিক এক নম্বর মন্ত্রে সামবেদের দ্বিতীয় অধ্যায়ের একশো বাহান্ন নম্বর অনুচ্ছেদে তাকে যজুর্বেদের একত্রিশ নম্বর অধ্যায়ের আঠারো অনুচ্ছেদে বলা হয়েছে আহম্মদ বেদের আট নম্বর গ্রন্থের পাঁচ নম্বর অনুচ্ছেদে ষোলো নম্বর পরিচ্ছেদে অথর্ববেদের বিশ নম্বর গ্রন্থের একশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে চোদ্দ নম্বর পরিচ্ছেদে ঋগবেদের আট নম্বর গ্রন্থের ছয় নম্বর অনুচ্ছেদে দশ নম্বর পরিচ্ছেদে তাঁকে এখানে বলা হয়েছে নারা সাংসা নারা সাংসা একটি সংস্কৃত শব্দ যার অর্থ নর বা মানুষ সাংসার্থ প্রশংসনীয় সেই মানুষ যে প্রশংসনীয় এই শব্দটা আরবিতে বললে হবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাহলে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উল্লেখ করা হয়েছে মোহাম্মদ নামে যার সংস্কৃত হল নানা সাংসা বিভিন্ন ধর্মগ্রন্থে ঋগবেদের এক নম্বর গ্রন্থে তেরো নম্বর অনুচ্ছেদে তিন নম্বর পরিচ্ছেদে ঋগবেদের এক নম্বর গ্রন্থে আঠারো নম্বর অনুচ্ছেদে অনুচ্ছেদ নম্বর পরিচ্ছেদে ঋগবেদের এক নম্বর গ্রন্থের একশো ছয় নম্বর অনুচ্ছেদে চার নম্বর পরিচ্ছেদে ঋগবেদের এক নম্বর গ্রন্থের একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে তিন নম্বর পরিচ্ছেদে ঋগবেদের দুই নম্বর গ্রন্থে তিন নম্বর অনুচ্ছেদে দুই নম্বর পরিচ্ছেদে ঋগবেদের পাঁচ নম্বর গ্রন্থে পাঁচ নম্বর অনুচ্ছেদে দুই নম্বর পরিচ্ছেদে ঋগবেদের সাত নম্বর গ্রন্থে দুই নম্বর অনুচ্ছেদে দুই নম্বর পরিচ্ছেদে যজুর্বেদ বিশ্ব অধ্যায়ের সাতত্রিশ অনুচ্ছেদে যজুর্বেদ বিশ অধ্যায়ের সাতান্ন অনুচ্ছেদে যজুর্বেদ একুশ অধ্যায়ের একত্রিশ অনুচ্ছেদে যজুর্বেদ একুশ অধ্যায়ের পঞ্চান্ন অনুচ্ছেদে যজুরবেদ আঠা অধ্যায়ে দুই অনুচ্ছেদে যজুরবেদ আঠাশ অধ্যায়ের উনিশ অনুচ্ছেদে যজুর্বেদ আঠাশ অধ্যয়ের বিয়াল্লিশ অনুচ্ছেদে এছাড়া আরও অনেক অনেক জায়গায় রয়েছে